الله أكبر الله أكبر الله.
পবিত্র রমজান মাস, সবাই বলে রমজানের মাহাত্ম্য নাকি নিজে রোজা রেখে অনাহারের কষ্ট অনুধাবন করায়, অনাহারী মানুষদের আহারের ব্যবস্থা করায়। এই ছোট্ট ঢাকা শহরেই প্রতিদিন প্রায় দশ হাজার মসজিদে লক্ষাধিক সুবিধাবঞ্চিত মানুষ ইফতার করার সুযোগ পান।
রোজা ছিলেন আপনি?
রোজা ছিলাম
আহ, ইফতার কোথায় করছেন?
এই নদী তো
এই মসজিদে ইফতার করছেন?
অনেক মার্কেটে করি, মসজিদে করি।
কিন্তু এই মানুষগুলোই সেহরিতে কি করে? জানা গেল ইফতার পাওয়া গেলেও সেহরিতে দান করেন খুব কম মানুষই। তাই কখনো ইফতারের খাবারটুকুই জমিয়ে, আবার কখনো বা না খেয়ে সারাটা দিন রোজার প্রস্তুতি নেন তারা। সেহরি না খেয়ে রোজা রাখাটা দৈনন্দিন একটি ব্যাপার তাদের কাছে।
আল্লাহর নাম নিয়ে একটু পানি খাইয়ে থাকলে আল্লাহ ওইটাই কবুল করে।
মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই না। খুব কষ্ট নিয়ে আইছি, আল্লাহ খাইতে কি করতাম।
আর তাই এই পবিত্র রমজান মাসে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে HUNGRYNAKI.COM এর এই ছোট্ট প্রয়াস। প্রতিদিনের প্রতিটি অর্ডারের বিনিময়ে একজন সুবিধা বঞ্চিত মানুষের মুখে বিনামূল্যে আমরা সেহরি তুলে দিচ্ছি। আর এই প্রয়াসে আমাদের সাথে আছে অভিযাত্রিক ফাউন্ডেশন এবং তানভীর আলী ফটোগ্রাফি। আমাদের তরুণ ভলান্টিয়াররা রাত হলেই বেরিয়ে পড়ছেন ঢাকার আনাচে কানাচে, তুলে দিচ্ছেন খাবার সেই অসহায় দুস্থ মানুষদের মুখে, যাতে তারা অন্তত দুমুঠো ভাত খেয়ে সারাদিন রোজা রাখতে পারেন। এই অসহায় মানুষগুলোর হাতে খাবার তুলে দিয়ে যে তৃপ্ত মুখ আমরা দেখেছি, তার কৃতিত্ব আপনাদের সবার। কারণ আপনাদের প্রতিটি অর্ডারের বিনিময়ে প্রতিদিন আমরা সেহরি করাচ্ছি এই মানুষদের। তাই ধন্যবাদ আপনাদের এই তৃপ্ত মুখগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য।